বন্ধুরা, এইটা হলো জাইনুল ইমামগাহ, এখানেও কাজ শুরু হয়ে গিয়েছে, টুকটাক কাজ শুরু হয়ে গিয়েছে, এখন চলছে কাজ। আর এই ইমামগাহটা অনেক পুরাতন একটা গ্রুপ, ঠিক আছে। এদিকে এই যে আস্তে আস্তে সব কাজ শুরু হয়েছে, যেহেতু আজকে চার তারিখ, কাজ আজকে কেবল শুরু হয়েছে। মোটামুটি ইনরা এই নিশান দিয়েই সুন্দর করে সাজগুজ করে। আর ইনি হলেন এই ইমামগার উস্তাদ খলিফা। কাজ কত দূর ওস্তাদ?
জি, এই তো আবার শুরু করলাম।
আজকে থেকে নাকি?
জি, আজ থেকেই শুরু করলাম। ছয় তারিখের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। সাত তারিখ থেকে আমাদের অনুষ্ঠান শুরু।
ইনশাল্লাহ। এই মোটামুটি ইনারা আর্টিফিশিয়ালভাবে অনেক সুন্দর আমাদের খালিশপুরের এই ইমামগাহটা মানে আর্টিফিশিয়ালভাবে খুব সুন্দর সাজগুজ করে। এখন এইভাবে মানে এরকম দেখতে মনে হচ্ছে, বাট যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। এই চলছে, পুরো দমে কাজ শুরু হয়ে গিয়েছে। ওইখানে সবাই যে মানে ইরা কাজ করছে কর্মীরা, আর এখানে উস্তাদ সব বলে দিচ্ছেন কিভাবে কি করতে হবে না হবে। ইনশাল্লাহ ছয় তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং সাত তারিখ থেকে অনুষ্ঠান শুরু। এই এদিকে আস্তে আস্তে সব এক একজনেরকে এক একটা কাজের দায়িত্ব দেওয়া হয়ে গিয়েছে এই আর কি।
আরে না।